হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে তো বাখানা হবে কচুরি পানা, থাকিলে তো বাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের স্বভাব যেমন সব কিছু পোড়ায়। আর জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের স্বভাব যেমন সব কিছু পোড়ায়। আর ছারপোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়, ছারপোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়, হাতে না ধরিলে বস্তু কাঠে উল্টো যায়। পাতি কাকুশে ঘরে যতই পড়াও না তারে, পাতি কাকুশে ঘরে যতই পড়াও না তারে, সে শুধু টাকা করে, সে শুধুই টাকা করে। কৃষ্ণ বলে না, স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে তো বাখানা, থাকিলে তো বাখানা, খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে না।
এগুলাই ভালো লাগবে।
সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আরে সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আর বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চায়, বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চায়, কখন সে পড়বে ফিরে তারই লালসায়। বুনোমল খেলে পরে গলা কাটুক করে, বুনোমল খেলে গলা কাটুক করে, যেমন।
সিধেল চোরে ধরা পড়ে, যেমন সিধেল চোরে ধরা পড়ে, কবুল করে না স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে তো বাখানা হবে কচুরি পানা, থাকিলে তো বাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
শিল্পীরা মঞ্চে চলে এসো, শিল্পীরা মঞ্চে চলে এসো। মুরলী বার মহাশয় 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। শিল্পীরা মঞ্চে চলে এসো।
কে লালটু কাকু দিল? বড় দাদু। হ্যাঁ, প্রাইজ নিবি এক মারবো সালা।
হ্যালো, পরের শিল্পী
হ্যাঁ, ডিজে গানে যদি মদ খেয়ে নাচতে পারে তবে তার প্রাইজ দিবে।
তিথি সিংহ মঞ্চে চলে এসো।
ও পেটটা নাচাইছিল দেখছিস তো? কি কে রে? কিনটে কিনটে? ও আচ্ছা আচ্ছা।
এর পরের শিল্পী তিথি সিংহ, তোমরা মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো।
আবে গরমকাল, ও ঘন্টা কতক্ষণ দিয়ে রাখবে তুই বল। এখন তা সেইবারে এরা নাচতে পারে না, এদেরকে ঠিক করে নাচতে দে।
ও
আবে তখন তো ই হয়েছিল, গানটা পালিয়ে গেছিল।
ও বন্ধু বাদনা পরবে, হায় হায় মকর পরবে, আসবে বন্ধু ফাঁকা পালে সই করে।
আসবে বন্ধু ফাঁকা পাইলে সময় করে, বাদনা পরবে মকর পরবে, আসবে বন্ধু ফাঁকা পাইলে সময় করে। ছাতা পিঠা ডুবো পিঠা,
আমি এইটাই ভালো
ও বন্ধু সবে দিব গোটা গোটা, অনেক দিনের ভালোবাসা
লাইভ করে মজা হচ্ছে। এই গানটা আমি
মিটাই দিব মনের আশা।
লাইভ করে মজা আছে।
ছাতা পিঠা ডুবো পিঠা, ও বন্ধু সবে দিব গোটা গোটা,
ভালো
অনেক দিনের ভালোবাসা মিটাই দিব মনের আশা। ও বন্ধু বাদনা পরবে মকর পরবে, বাদনা পরবে মকর পরবে, আসবে বন্ধু ফাঁকা পাইলে সময় করে, আসবে বন্ধু ফাঁকা পাইলে সময় করে। রাতের বেলায় মহল মজা।
এদের বেলায় যত প্রবলেম, এদের বেলায় যত প্রবলেম, ফোন আছে রে, ই আছে রে। না না, সেভ করে রাখবেন, মানে হ্যাঁ, অনলাইনে ই করলে নেট খুলে করলে। আরে সেই কোনটা ও মেয়ে
আরে সেই সাইডেরটা মিডিলে সেই সাইডেরটা যেটা
সুপার 5 কে? সুপার 5 সেই সাইডেরটা, ও সেই সাইডটা ও মেয়া না
এ নাচেছে।
ফোন লক হয়ে গেছে, যা একটা ভিডিও হয়েছে। লক হয়ে গেছে, লক। ও লক্ষ্যই করে, ও লক্ষ্যই করে।
হ্যালো, আরে হাতের তালি কই, হাতের তালি। সবাই মিলে আপনাদের অল্প করে অনুরোধ, আপনার হাতে তালি দিয়ে সহযোগিতা করেন।
শুনতেই পাই না, ওকে বলছি কাকাটা টানতে বলছি শুনতেই পাই না।
শিল্পীরা মঞ্চে থাকবে, শিল্পীরা মঞ্চে থাকবে, শিল্পীরা মঞ্চে থাকবে, শিল্পীরা মঞ্চে থাকবে। হ্যালো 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 হ্যালো, শিল্পীরা মঞ্চে থাকবে। সৌরভ পাহাড় এই নৃত্যে মুগ্ধ হয়ে 30 টাকাতে পুরস্কৃত করেছে।
হাততালি কেউ দেয়নি, সবাই হাততালি দিলে তো তাদের নাচের উৎসাহ বাড়বে।
হ্যালো পরবর্তী শিল্পী,
চল যা বোনের সাথে চল যা।
এই পরবর্তী শিল্পী
এইখানে তো সামনে।
আদ্রিকা মাইতি, তুমি মঞ্চে চলে এসো।
কে শুনে নি তো? এই সবাই দাঁড়াও, কেউ যাবে নিয়ে ভালো নাচে।
হ্যালো
ওকে মার না, বল ওকে মার না না ওকে।
হ্যালো হ্যালো
আর ফোনটা দে না, লকটা খুলে, লকটা খুলে, লকটা খুলে,
সোনাকে ধুর, কেউ ছাড়েনি।
হ্যালো
ইউটিউবটা খুলে দিবি।
ইউটিউব। ছি রে ছি রে নুনি ছি।
ইটা কর।
আর ঝুম ঝুম ঝুম।
হ্যালো। গতকাল যারা যারা নৃত্য পরিবেশন করবেন তারা 4টের সময় নাম নথিভুক্ত করে যাবে।
কে রে
গতকাল
ছি।
আগামীকাল যারা যারা নৃত্য পরিবেশন করবেন
লে স্টার্ট কর, আর ওয়েট করে থাকা যায়।
তোমরা 4টের সময় নাম নথিভুক্ত করে যাবে।
হুম, ওটা দিকেই তো ভিডিও দিল।
জানো তো, সাউন্ড প্লে করো, সাউন্ড প্লে। কাল পারপা ইয়ং।
লে চিলা চিলা।
লাইভ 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 লাইভ
হ্যালো, শিল্পী মঞ্চে থাকবে, শিল্পী মঞ্চে থাকবে। রতন সিং 110 টাকা দিয়ে পুরস্কৃত করলো।
হাই বে, তুই গলাতেই শুন, তোর গলাতেই শুন। হালকা শুনতে পাচ্ছি।
थोड़ी फुर्सत भी मेरी
হ্যালো, পরবর্তী শিল্পী,
थोड़ी फुर्सत, थोड़ी फुर्सत।
পরবর্তী শিল্পী জ্যোতি সিং মঞ্চ চলে এসো। জ্যোতি সিংহ মঞ্চ চলে এসো।
এই গানটাই নাচবে নাকি রে?
না না, কোয়েল এমনি করলো।
এই আর পায়ে কি হয়েছে রে?
DNC
dance DNC nice dance হয়েছে।
আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে বাজাচ্ছে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
নাচের সঙ্গে মাইকটা দিয়ে এত সুন্দর লাগছে ডান্সটা।
একটা কুলো মধুর ঘুমটা যে কখন গেছে খুলে, একটা কুলো মধুর ঘুমটা যে কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুমুরির খোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
এই জ্যাকেটটা করে বলছি।
একটা মন বলছে মনের কথা কংসাবতীর ফুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর ফুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচছে পেখম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।
হ্যালো, শিল্পী মঞ্চে থাকবে, শিল্পী মঞ্চে থাকবে। বৈশাখী বাহার এই নৃত্যে মুগ্ধ হয়ে 50 টাকাতে পুরস্কৃত করেছে।
বৈশাখী পাহাড় মানে কি? কে জানে।
হ্যালো।
চলো ভাই, আর দরকার নেই।